হ্যালো দোস্ত, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভীষণ ভালো। তো পেছন দিকটা দেখুন, আজকে একদম ফাটিয়ে নেক্সট লেভেল রোদ উঠেছে। আর আমি হচ্ছে আজকে বাইরে বসে আছি, একটু মনে হচ্ছে গায়ে সকাল থেকে একটু রোদ লাগুক, কেমন ঠান্ডা ঠান্ডা লাগছে। আর কদিন ধরে ঠান্ডাটা একটু বেশিও মানে বেড়ে গেছে, তো কেমন স্কিন যেন ড্রাই ড্রাই লাগছে। তো চলুন আজকে ভিডিও শুরু করি, সঙ্গে থাকুন, শেষ পর্যন্ত দেখুন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং নতুন বন্ধুদের বলবো যারা চ্যানেলে নতুন নতুন ভিজিট করছেন প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেল সাবস্ক্রাইব, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন আমার পেজটিকে ফলো করে দেবেন। তো চলুন বেশি বকবক করবো না, আজকে অনেক কাজ পড়ে আছে, ঘর মোছা, জামা কাপড় ছাতে রোদে দেওয়া, নিজে শ্যাম্পু করা। প্রত্যেক দিনই শ্যাম্পু করি, কারণ প্রত্যেক দিন ঘর মুছতে হয়, প্রত্যেক দিন শ্যাম্পু করতে হয়। তো চলুন শুরু করে দিচ্ছি।
কালকে রাতে রান্নাঘরের সব কাজ শেষ করে, রান্নাঘরের কাজ বলতে বাসন ধোয়া, গ্যাস পরিষ্কার করা, মেঝে পরিষ্কার করা, সব কাজ শেষ করে জামা কাপড়গুলো আর কাচা হয়নি, সার্ফ দিয়ে ডুবিয়ে রেখেছিলাম। সকালবেলা ঘুম থেকে উঠে দেখি মা কাপড়গুলো কেচে নিয়েছে। মাকে বলেছিলাম কাচতে হবে না, আমিই কাচবো, কিন্তু মা তাও কেচে নিয়েছে। সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে সোজা বালতিটা নিয়ে এলাম ছাদে। ছাদে এসে এদিকে সবার কাপড় জামা মিলে দিলাম। রাত্রেবেলা না সব কাজ শেষ করেই ঘুমোই, যাতে সকালবেলা মায়ের উঠে কাজ করতে বেশি কষ্ট না হয়। মা সকালবেলা ঘুম থেকে উঠে যেহেতু রান্নাঘরের সব কাজ শেষ করে রাখি, সব কিছু পরিষ্কার ধোয়া মোছা করে রাখি, সেই জন্য মা ঘুম থেকে উঠে চা বানিয়ে নিজে খায়, বাবাকে দেয় আর তৃষানকে নিয়ে স্কুলে যায়। কারণ তৃষান আমার ভাইপো, ওর তো মর্নিংয়ে স্কুল, তাই মা ওকে নিয়ে চলে যায়। আবার কোনো কোনো দিন শরীর খারাপ লাগলে সেদিন কিন্তু আর করি না, কারণ শরীরটা মাঝখানে ভীষণ খারাপ হয়ে গেছিলো। এখন মোটামুটি আছি, তো ভীষণ ভালো হয়ে গেছি ওটাও বলতে পারবো না। ছাদে এসে জামা কাপড় মিলে দিয়ে চারিদিকটাই তাকিয়ে দেখলাম বড্ড সুন্দর লাগছে। গাছপালাগুলো কি সুন্দর সবুজ টকটক করছে, কিছু কিছু গাছে নতুন পাতা গজাচ্ছে, দেখে মনটা একদম ভালো হয়ে গেল। দেখুন কলা গাছগুলোর কি বড় বড় পাতা। কার কার কলা পাতায় খেতে ভালো লাগে? আমার কিন্তু বেশ ভালোই লাগে, কিন্তু বহুদিন হয়ে গেল কলা পাতায় ভাত খাওয়া হয়নি। কিন্তু এই পাতাগুলো দেখে মাঝে মাঝে মনে হয় যে একটা কেটে নিয়ে গিয়ে একটু ভাত খাই, সব কিছু সাজিয়ে গুছিয়ে নিয়ে বসে খাই এবং সবাইকে খাওয়াই। তো যাই হোক, চারিদিকটা ভিডিও বানালাম, বড্ড সুন্দর লাগছে চারিদিকটা। আকাশের দিকে তাকিয়ে দেখলাম আকাশটা নীল, একদম পরিষ্কার আকাশ। আর সূরজ মামার আজকে প্রচণ্ড তেজ, আজকে জামা কাপড় একদম এক চুটকিতেই শুকনো হয়ে যাবে। যাই হোক, স্নান টান তো করা হয়নি, নিচে যেতে হবে। ভাবলাম আমি আম্মুকুলের ভিডিও আজকে আর বানাবো না, কারণ এর আগের দিন বানিয়েছিলাম, কিন্তু আম্মুকুলগুলো এত সুন্দর দেখাচ্ছে, ভিডিও না বানিয়ে থাকতে পারলাম না। এবছর প্রত্যেকটা গাছে প্রচণ্ড মুকুল হয়েছে। এবছর সবাই শুধু আম খেয়ে খেয়ে পাগল হয়ে যাবে এবং আম শটা বানাবে, আচার বানাবে।
অনেক কিছু হবে। যাই হোক, জামা কাপড় মেলা হলো, চারিদিকটা ভিডিও বানানো হলো। এবার বালতিটা নিয়ে সোজা যাব নিচে এবং নিচে গিয়ে ঘর মুছে পরিষ্কার করে দিয়ে মাকে বলবো কী কী ধোয়ার আছে দাও, ধুয়ে টুয়ে তারপর হচ্ছে আমি নিজে স্নান করে নেব। তো যাই হোক, বালতিটা নিয়ে আমি নিচের দিকে চললাম। খালি মনে হয় তাড়াতাড়ি স্নান করবো, তাড়াতাড়ি স্নান করবো, এই ভাবতে ভাবতে সব দিন একটা বেজেই যায়। জানি না আজকে কী হবে। নিচে এসে যেটা দেখলাম, কিট্টুবাবু দরজায় দাঁড়িয়ে আছে। আজকে হচ্ছে তৃষানের ড্রয়িং ক্লাস ছিল, ও আসছে ক্লাস থেকে, ক্লাস শেষ করে, সেই জন্য ছোটো ভাই দাদাকে দেখে ছুট দিল। যখনই ও দাদাকে দেখতে পায় যে দাদা টিউশনি থেকে আসছে, ড্রয়িং ক্লাস থেকে আসছে, স্কুল থেকে আসছে, সেই দূরে দেখতে পেলেই ছুটে চলে যাবে। দাদাকে দেখতে পেলেই যেন ওর সব কিছু পাওয়া হয়ে গেল, আর কাউকে লাগবে না। দুজন একসঙ্গে থাকলে সারাক্ষণ ঝগড়া করতেই থাকে, করতেই থাকে, আর একটু দুজন দুজনের চোখের আড়াল হয়ে গেলে দুজন যেন ছটপট করতে থাকে। যাই হোক, নিচে গিয়ে স্নান টান করলাম। আরও এক বালতি জামা কাপড় ছিল, সেগুলোকে সাবান ঘষে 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 পরিষ্কার করলাম। কারণ তেক্ষুনি যদি সার্ফের মধ্যে ডুবিয়ে দিতাম আর তেক্ষুনি তুলে কাচতাম তাহলে হয়তো ভালো পরিষ্কার হতো না। সেই জন্য ওই যে চাকুলিয়া সাবান, অনেকে বলে বোতল সাবান, আবার অনেকে বলে বাটি সাবান, ওই সাবানটা ঘষে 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 ভালো করে সব জামা কাপড়গুলো পরিষ্কার করলাম। তারপর চলে এলাম ছাদে, কারণ রোদ তো এখন আছে। রোদ যদি চলে যায় তাহলে আবার জামা কাপড় শুকনো হবে না, আর গাদা করে রাখলে কেমন যেন একটা ভ্যাপসানি স্যাঁতস্যাঁতে গন্ধ করে। কাঁচা জামা কাপড়ে জঘন্য গন্ধ বেরোলে কি আর ভালো লাগে? ভালো লাগে না। সেই জন্য হালকা হালকা রোদ আছে, চলে এলাম ছাদে। আজকে আবার শ্যাম্পু করেছি। বাথরুমের এদিকটা ওদিকটা একটু কেমন যেন নোংরা নোংরা লাগছিলো, বাথরুমটাও পরিষ্কার করলাম। পরিষ্কার টরিষ্কার করে চুলে শ্যাম্পু ট্যাম্পু করে ছাদে এলাম জামা কাপড়ের বালতিটা নিয়ে। তো যাই হোক, জামা কাপড়গুলো মিলে দিলাম। আর এই যে সকালবেলা যে জামা কাপড়গুলো মিলেছিলাম, ওগুলোই এসে হাত দিয়ে দেখলাম জামা কাপড়গুলো কী সুন্দর শুকনো হয়ে গেছে। যাই হোক, আর বড্ড পরিষ্কার লাগছে। জামা কাপড় কাচার পরে যখন জামা কাপড়গুলো সাদা ধপধপে পরিষ্কার দেখায়, তখন মনে হয় সবারই মনটা ভীষণ ভালো হয়ে যায় যে আমি এত সুন্দর করে জামা কাপড়গুলো কেচেছি, জামা কাপড়গুলো একদম সাদা ধপধপ পরিষ্কার লাগছে। যাই হোক, এই জামা কাপড়গুলো যদিও আমি কাচিনি, সকালবেলায় বলেছি যে মা কেচেছিল, এসে দেখলাম সুন্দর জামা কাপড়গুলো শুকনো হয়ে গেছে, সেই জন্য এগুলোকে ভাঁজ করে নিই। মা আবার এতটা সিঁড়ি বেয়ে আসবে, জামা কাপড় নেবে যাবে, আমি যখন একবার এসেছি আমি নিয়ে চলে যাই। এই ভাবতে ভাবতে সব জামা কাপড়গুলো ভাঁজ করে নিলাম। তারপরে কিছু কিছু জামা কাপড় দেখলাম মানে হালকা ভেজা আছে, পুরোটা শুকনো হয়নি। অবশ্য পাতলাও জিনিসগুলো শুকনো হয়ে গেছে, ভাইপোর যে মোটা সোয়েটার প্যান্টগুলো আছে ওগুলোই শুকনো হয়নি। তো আমি ভাঁজ করছিলাম, ভাঁজ করতে করতে দেখছি মা চলে এসছে। আমি যে ছাদে এসেছি জামা কাপড় মিলতে আর জামা কাপড় নিতে, সেটা মা জানেই না। মা এসে ওই দিকটায় দাঁড়িয়েছিল, বলছে কী রে তুই এসছিস জামা কাপড় নিতে, আমি যদি জানতাম যে তুই এসছিস তাহলে আমি আর রান্না ছেড়ে দিয়ে আসতাম না। তো যাই হোক, মা রান্না করছিল আর মায়ের একটা ভেজা কাপড় এক সাইডে মানে জমা করা ছিল, ওই কাপড়টা আমি দেখতে পাইনি, সেই জন্য মা ওই কাপড়টা নিয়ে এসছে।
তো জামা কাপড়গুলো সুন্দর ভাঁজ করে নিলাম। এখন আবার নিচে গিয়ে সব থেকে একটা বড় কাজ আছে, সে বড় কাজটা শেষ করলে আমি স্বস্তির নিঃশ্বাস ফেলবো। তো সে কাজটা কি সেটা না হয় আপনাদেরকে পরেই বলবো, আপনারা কিন্তু সঙ্গে থাকুন আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। প্রত্যেক দিন কী ভিডিও বানাবো বলুন তো, ভিডিওতে ভিউজ নেই, কেউ দেখে না। মাঝখানে ভিউজটা ভীষণ বেড়ে গেছিলো, এখন দেখছি আবার ভিউজটা আবার ডাউন হয়ে গেছে। কী যে হচ্ছে জানি না, এক বছর ধরে লেগে আছি। তো যাই হোক, কপালে যাই আছে তাই হবে। আমি আমার মতো চেষ্টা করছি, হলে হবে, না হলে না হবে, না হলে আর কি করব, আমি ভাববো আমার কপাল খারাপ, তাই না? তো চলুন যাই এদিকে, নিচে যাই, নিচে গিয়ে জামা কাপড়গুলো রেখে দিয়ে কাজ করি। আমার মা এপাশে এসে দেখছে আমি যে জামা কাপড়গুলো মিলেছিলাম, বলছে তুই কি দেখতে পাস না যেখানে রোদ আছে সেখানে জামা কাপড়গুলো না মিলে ছায়ায় ছায়ায় মিলে দিয়েছিস, জামা কাপড়গুলো কি শুকনো হবে? জামা কাপড়গুলো শুকনো হবেই না। সেই জন্য আমি যে জামা কাপড়গুলো মিলেছিলাম সেই জামা কাপড়গুলোকে নিয়ে এসে মা আবার ছায়ার মধ্যে দিয়ে দিল। তো যাই হোক, মা রান্না করতে করতে ছাদে চলে এসছে। তো এই যে সাইডে দিচ্ছিল মা নাইটিটা, মাকে বলছিলাম যে মা দেখো আমি এত কষ্ট করে নাইটিটা কেচেছি, তুমি সাইডে দিও না, নিচে পড়ে গেলে কিন্তু আবার ধুতে হবে, ধুলো বালি হয়ে যাবে। মা বললো না না পড়বে না। তারপর আমি জামা কাপড় নিয়ে নিচের দিকে ছুটলাম। নিচে আবার ছোটো ভাইপো কিট্টুকে ছেড়ে দেওয়া এসেছি, মাও চলে এসছে, আমিও চলে এসেছি। আর ও এত কাজ করে কি বলবো, ওর কাজের কোনো মানে সীমারেখা নেই। এই আটা ফেলে দিচ্ছে, এই তেল ঢেলে দিচ্ছে, এই বাথরুমে গিয়ে স্নান করে নিচ্ছে, এই বাথরুম থেকে মগ বাইরে ছুঁড়ে ফেলে দিচ্ছে, এই সব কাজ সারাদিন কাজ করতে থাকে। আবার কোনো কোনো সময় ওর ঘরে মন টেকে না বলে ও ওই দূরে বালি জমা করা আছে, বাড়ি থেকে একটু দূরে, ওই দূরে চলে গিয়ে বালির মধ্যে শুয়ে থাকে। যাই হোক, দুপুরবেলা খাওয়া দাওয়া হয়েছে, একটু রেস্ট করা হয়েছে, জল নিয়েছি, বাসন টাসন ধুয়েছি, রান্নাঘর পরিষ্কার করেছি, সব পরিষ্কার করেছি। এখন চুলটা দেখলাম শুকনো হয়ে গেছে। শুকনো হয়ে যাওয়ার পর মাথাটা কেমন বড্ড খালি খালি লাগছে, সেই জন্য আয়নার সামনে এসে বসে পড়লাম। তো এখন একটু সিঁদুর পরবো, সিঁদুর না পরলে কেমন লাগে তাই না? সিঁদুর পরলে যেন মুখটা একদম চেঞ্জ হয়ে যায়। যাই হোক, সিঁদুর পরার জন্যই এখানে বসে পড়েছি, সিঁদুরটা পরে নেব। তারপরে কিট্টু ভাইপোকে নিয়ে একটু বাইরের দিকে ঘুরতে যাব। ও বড্ড কান্নাকাটি করছিল, আসলে সবসময় তো ঘরের মধ্যে থাকে, আর ঝাড়গ্রামে থাকলে নিজের মতো এদিক ওদিক ঘুরে বেড়ায়, চারিদিকটা চেনা জানা। আর এখানে না ভয় লাগে, আর সাপের প্রচণ্ড উপদ্রব, ছোটো বাচ্চাকে কামড়ে দিলে কিছু বলতেও পারবে না, বড্ড ভয় লাগে। যাই হোক, মায়ের নাম নিতেও মানে ভয় লাগে। সেদিন রাত্রেবেলা সাপটা নিজের চোখে দেখে এত ভয় লেগেছে কী আর বলবো।
যাই হোক, এই যে আয়নার সামনে বসে পড়েছি, এখন সিঁদুরটা পরে নিই। সিঁদুরটা পরে নিয়ে ছোটো ভাইকে কোলে নিয়ে রাস্তায় রাস্তায় একটু ঘুরবো, আমারও ঘোরা হবে আর ওরও ঘোরা হবে। তো যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই। নেক্সট ব্লগে আবার দেখা হবে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার। নতুন বন্ধুদের অনুরোধ করব প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং একটু ধৈর্য ধরে আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। যদিও আমি জানি যে ভালো করে ভিডিও বানাতে পারি না, কী আর দেখবেন, তাই না? আসলে একা কাজ করা, ভিডিও শ্যুট করা সম্ভব হয় না। যতটুকু যা সম্ভব হয় সেটুকুই তুলে ধরি আপনাদের কাছে। আর আপনারা যারা আমার ভিডিও পেশেন্স রেখে দেখেন, আপনাদেরকে অনেক ধন্যবাদ। আমি যাই বানাই আপনারা তাই দেখেন, আপনাদের কাছে আমি কৃতজ্ঞ। চলুন টাটা, নেক্সট ব্লগে আবার দেখা হবে।